নমস্কার প্রিয় দর্শক, আমি সঞ্জীব। তো আপনারা এত রিকোয়েস্ট করা, এত কমেন্ট করা যে আমি বেতুকান্দির বান আপনারা দেখাইতাম, সোনাই রোড দেখাইতাম, তারপরে বিবেকানন্দ রোড দেখাইতাম, সব কিছু দেখাইতাম। তো একদিনে তো দেখানি সম্ভব না। তখন আমি আই গেছি বেতুকান্দি। তো আপনার বেতুকান্দির বানটা আমি দেখাইমু। এখন কন্ডিশন ভালা আছে, এত খারাপ না, আপনার টেনশন নিবা না, কারণ এখন জল এতটা ঢুকের না। আর আমি পুরা বেতুকান্দি আই গেছি, দেখুন আপনারা। আর কিছু দাদার তারার লগে কথা কইমু, এখানে কন্ডিশন কিরকম আমি তারার কাছ থেকে জানবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং ভিডিওটা একটা শেয়ার মারি দিন। তো চলুন, আমি আপনার বেতুকান্দির যে সুইচ গেট আছে, আমি সুইচ গেটটা আমি আপনারা দেখাইলাম। তো প্রিয় দর্শক, এই দেখুন, এটা হলো বেতুকান্দির সুইচ গেট। এই দেখুন সুইচ গেট, আর সুইচ গেটের দিকে মানে এতটা জল ঢুকে ঢুকে না। আর নদীর জলটা দেখুন আপনারা, এই দেখুন নদীর জল। এই তো টেনশন নেওয়ার কোনো কারণ নাই, কারণ এখন একটু কমছে, অত বেশি জল ঢুকের না। দেখুন আপনারা। আর কিভাবে দেখুন বাড়িঘর ডুবে গেছে, আপনারা দেখুন। তো আমি গতদিন আইয়া গেছিলাম, তো গতদিনে ভিডিও দেখিয়ে আপনারা রিকোয়েস্ট করছেন যে আমি আবার আইয়া বেতুকান্দির এই দেখাইতাম অবস্থা কীরকম। তো আমি বেতুকান্দি তখন আমি আজকে আবার আই গেছি, আমি আপনারা দেখাইলাম সম্পূর্ণ সাইড আমি আপনারা দেখাইলাম। এই দেখুন, সেদিন ওইদিকে জল ঢুকছিল, তো এখন দেখুন একটু জল ঢুকা বন্ধ হয়েছে।
রাস্তার মধ্যে একটু
রাস্তার মধ্যে একটু রাবিশ উবিশ গুলা ফালাই দিলে তারা রাস্তার দিকে যাতায়াত করতে পারলো না ভালা মতে।
বাচ্চারা স্কুলে স্কুলে সমস্যা হয়ে যায়।
ওটাই সব থেকে কষ্ট, বাচ্চারা স্কুলের লেগে, মেয়েরার লেগে সব থেকে বেশি কষ্ট হয়ে যায়। তো ওইদিকে রাস্তাঘাট খুবই খারাপ, তো তারার একটা দাবি মানে রাস্তাঘাটটা যদি ঠিক হয়ে যেত তো তাহলে তারা খুব ভালো হইল নে। আর বাচ্চা কাচ্চা স্কুলে যেত বেজান অসুবিধা ওর, আর মেয়েরারও আওয়া যাওয়া খুব কষ্ট হয় ওইদিকে। তো এই দেখুন, আমি এখন পুরা স্পটে আছি বেতুকান্দি, এই যে আপনারা দেখুন।
তখন জলটা ঢুকা কমছে, এখন বর্তমানে দেখতে পাই আমি লামরাম, লামিয়া দেখাই।
তো এই দেখুন, আমরা মহিষা বিল, এটা হইল মহিষা বিল। আপনারা দেখুন এই যে, এদিকে মহিষা বিলে সেদিন এদিকে গিয়ে জল ঢুকছিল, তো সবার ভিতরে একটা আতঙ্ক ঢুকে গেছে যদি ফ্লাড হয়ে যায় আগের মতন। তো এখন তো আর জল উল ঢুকের না, এখন টেনশনের কোনো কারণ নাই, কারণ এখন জল ঢুকের না, তার মানে অত ফ্লাড উলাড হইতো না। তো সবার রিকোয়েস্টে আমি এখানে আই গেছি। আপনারা দেখুন, এই বেতুকান্দির বান, বেতুকান্দির সুইচ গেট আপনারা দেখুন। এই যে।
ওই দেখো, এখন বান্দিকে কোনো জল
আর রৌদ্র উঠে গেছে, যদি বৃষ্টি না দেয় আর যদি পাহাড়ের জল যদি না নামে, তাইলে তো আর ফ্লাড হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর ফ্লাডের কথা তো কওয়া যায় না প্রিয় দর্শক, এটা তো কওয়া যায় না, কারণ জলের ব্যাপার, এটা কওয়া যায় না কোন সময় ফ্লাড হইব কোন সময় না। এই গতদিন এদিকে জল ঢুকছিল, আমি যে আইয়া ভিডিও করছিলাম আপনারা দেখাইছি, এদিকে জল ঢুকছিল আর সবের ভিতরে আতঙ্ক ঢুকে গেছে যে মহিষা বিল যদি ডুবে যায় তাহলে তো সোনাই রোড, লিঙ্ক রোড পুরা ডুবাই লিব, আগের বারের মতন ফ্লাড হয়ে যাব। তো দেখুন এখন জল ঢুকা বন্ধ হয়েছে, তো আপনারা টেনশন করার কোনো কারণ নাই, টেনশন করবা না। প্রিয় দর্শক, এই দেখুন রাস্তার অবস্থা। তো তারার একটা দাবি আছে যে রাস্তাটা যদি ঠিক হয়ে যায় তো তারার লাগি বেজান ভালা হইব, এই বাচ্চারার লেগে আর ঘরে মেয়েরার লেগে বহুত ভালা হইব। রাস্তার কন্ডিশন খুব খারাপ, খুব খারাপ। দেখুন, তাই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, কারণ এদিকে বাইক লইয়া স্কুটি লইয়া আইলেও তো স্লিপ কাটলেও পুরা অ্যাক্সিডেন্ট হয়ে যাব।
দেখুন, আর তো ওই দেখুন জল কিছুটা কমছে, কিন্তু ঘর তো ডুবাই লইছে, তারা নিরুপায় হয়ে গিয়ে তারা অন্য জায়গাত উঠছে, বান্ধের উপরে উঠছে। তো ওই দেখুন নৌকা ধরে নৌকা যার, আপনারা দেখুন। হয়, হয়। তো আপনার নদীর জল দেখরা এখন একটু কমছে, ওই দেখুন আগে পার অব্দি আছিল, তখন একটু জল কমছে। আপনারা কোনো টেনশন করবা না, কারণ আপনারা রিকোয়েস্টে, আপনারা মেসেজে আমি এখানে আইছি আপনারা আপডেটটা দেওয়ার লাগিয়া। তো দেখুন নদীর জল বহুতটা কমছে। আর এই দেখুন এখন কিছু কমছে না নি দাদা জল? সামান্য একটু কমছে। তো সামান্য একটু কমছে দাদাই কর। তো দেখুন আমি এই যে এটা হলো মহিষা বিল, আপনারা দেখুন এটা মহিষা বিল। এই যে তখন জল বন্ধ হয়, মহিষা বিলে এতটা জল হইছে না। দেখুন মহিষা বিল ডুবে গেলে তো আমরা পুরো national point, link road, Sonai road সব ডুবাই লিল নি। এই দেখুন কমছে নি না বাড়ের?
না, না, ওই যে সমান।
সমান না নি?
জায়গা তো রইছে।
হ্যাঁ?
জায়গা তো রইছে।
জায়গা তো দম ধরি রইছে না নি?
হ্যাঁ।
বুঝা যার না, বাড়ের নি না কমের, বুঝা যার না।
না, না।
হ্যাঁ?
না, না।
বুঝা যার না, আচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমি দেখাইছি, আপনারা রিকোয়েস্টে আমি বেতুকান্দি আইছি, আইয়া আপনারা দেখাইছি। তো ভিডিওটা একটু শেয়ার মারি দিবা, আর টেনশনের কোনো কারণ নাই। আর ভিডিওটা শেয়ার মারিয়া সবার কাছে পাঠাই দিবা, যাতে সবাই দেখতে পারে এখন কন্ডিশন কীরকম আছে বেতুকান্দির। তো বেতুকান্দির সুইচ গেটে দিয়ে জল ঢুকের না, এখন ঠিক আছে। তো আপনারা ভিডিওটা শেয়ার মারি দিন আর সবার কাছে পাঠাই দেন। তো আজকে ভিডিওটা এতটুকু। আর সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, সবাই কিন্তু একটু সেফে থাকবা।